আমার ফ্যাটি লিভার গ্রেড-৩ ছিল, আমার গ্যাস্ট্রাইটিস ছিল, খুব যন্ত্রণা হতো, ইঞ্জেকশন নিতে হতো, আমার যে যন্ত্রণা, তীব্র যন্ত্রণা।
হুম হুম।
এটা নিয়ে আমি ভুগছিলাম ২ বছর। আমি হায়দ্রাবাদে গেছি একবার, ব্যাঙ্গালোরে গেছি দুবার, কোনো কিছু হয়নি।
হ্যাঁ।
মানে কে.এম. সাইফুল্লাহর বিকল্প আমি আমার ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষ নয়, আমি গোটা পৃথিবীতে আমি দেখতে পাই না। ওনার মাধ্যম দিয়ে আমি ভালো হয়েছি আলহামদুলিল্লাহ।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন নাজীর চৌধুরী। অনেক কিছু সমস্যা নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাতেন। উনি পুরোপুরি ঠিক হয়ে গেছেন। কিভাবে ওনার জার্নিটা চলেছে আসুন ওনার থেকেই জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। প্রথমেই আমি ধন্যবাদ জানাই মানে এই ন্যাচুরোবেদা সংস্থাকে এবং সর্বোপরি আমাদের Dr. K.M. Saifullah সাহেবকে। আমার ফ্যাটি লিভার গ্রেড-৩ ছিল, আমার পেটে মানে আমার গ্যাস্ট্রাইটিস ছিল, খুব যন্ত্রণা হতো, ইঞ্জেকশন নিতে হতো, আমার যে যন্ত্রণা, তীব্র যন্ত্রণা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো আমি এখান থেকে শুধু নয়, আমার তারপরে আমার শারীরিক অনেক সময় ছিল, বুকে বা বাঁদিকে যন্ত্রণা হতো, হাঁপিয়ে যেতাম। প্রায় ৪টে ৫টা সমস্যা ছিল।
হুম হুম।
যে সমস্যা আমি বিদেশেও মানে অন্তত হায়দ্রাবাদে গিয়েছিলাম, কিন্তু আমার তাতেও কোনো কিউরেবল হয়নি।
আচ্ছা। হুম হুম।
তো আমি এখানে সন্ধান যখন পাই তখন আমি এখানে আসি, স্যারের সঙ্গে যোগাযোগ করি Dr. K.M. Saifullah সাহেবের সঙ্গে। তো উনি আমার ট্রিটমেন্ট করলেন, আলহামদুলিল্লাহ। সেই পরম স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে উনি ভালো করেন, ভালো হয়েছি আমি এবং পুরোপুরি কিউরেবল হয়েছি। এবং এখানে যারা স্টাফ আছেন সকলের ব্যবহার খুব সুন্দর, খুব সুন্দর পরিষেবা। মানে কে.এম. সাইফুল্লাহর বিকল্প আমি আমার ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষ নয়, আমি গোটা পৃথিবীতে আমি দেখতে পাই না। এটা আমি যাই মানে আপনার কনফিডেন্স নিয়ে বলছি, কেননা ওনার মাধ্যম দিয়ে আমি ভালো হয়েছি আলহামদুলিল্লাহ।
খুবই ভালো লাগলো কি আপনার রোগটা পুরোপুরি সেরে গেছে।
একদম।
সেটা কতদিন আগে আপনার চিকিৎসাটা বন্ধ হয়েছে?
এটা নিয়ে আমি ভুগছিলাম ২ বছর। আমি বললাম তো হায়দ্রাবাদে গেছি একবার, ব্যাঙ্গালোরে গেছি দুবার, কোনো কিছু হয়নি।
হ্যাঁ।
তো আমার মোটামুটি এখানে ৩ মাস ওষুধ খেয়ে আমি পুরোপুরি কিউরেবল হয়েছি, ৩ মাস।
আচ্ছা।
তাই সকলকে আমাদের কে.এম. সাইফুল্লাহকে অশেষ অশেষ ধন্যবাদ এবং এখানকার সমস্ত স্টাফদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে কি এখান থেকে চিকিৎসা করার পর আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন।
Thank you, thank you,
আর এত ভালো করে আমাদেরকে আপনার টাইম দিতে পারলেন, অসংখ্য ধন্যবাদ।
যাক, thank you, thank you.
আল্লাহর কাছে এটাই দোয়া করবো আপনি সারা জীবন সুস্থ থাকুন।
সকলেই যেন ভালো থাকি আমরা।
Thank you so much.
Thank you, thank you.
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए, ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।